হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের যে ফর্ম, সেটা কিভাবে ফিল আপ করতে হবে আমি তোমাদের আজকে form_fill_up করে দেখাবো। প্রথম যেটা তোমাদের বলি, অ্যাপ্লিকেশন নাম্বার। অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু তোমরা কেউ ফিল আপ করবে না। এটা যেখান থেকে তোমরা ফর্ম নেবে, সেটা duare_sarkar হতে পারে, বা তোমাদের দেখবে পাড়ায় পাড়ায় যারা পঞ্চায়েত থাকো পঞ্চায়েতে, বা যারা কর্পোরেশন বা যারা মিউনিসিপ্যালিটি থাকো, তাদের দেখবে যেখান থেকে ফর্ম পাওয়া যাচ্ছে ওখান থেকে এই অ্যাপ্লিকেশন নাম্বারটা ওরাই ফিল আপ করে দেবে। তোমাদের এই নাম্বারটা কোনো ফিল আপ করতে হবে না। এবার চলে আসি তোমরা কোথা থেকে ফিল আপ শুরু করবে। প্রথম চলে আসো ডিস্ট্রিক্ট, যারা যে ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছে। তাহলে আমি একটা জাস্ট এক্সাম্পল তোমাদের দেখাচ্ছি, সাউথ 24 পরগনাস। যারা ব্লকে থাকছো ব্লকে, যারা মিউনিসিপ্যালিটি থাকছো মিউনিসিপ্যালিটিতে লিখবে মহেশতলা। যারা পঞ্চায়েতে থাকছো তাহলে তারা মিউনিসিপ্যালিটি লিখবে না, তারা পঞ্চায়েত, যারা পঞ্চায়েতে থাকো, পঞ্চায়েতের আন্ডারে থাকো তাহলে পঞ্চায়েত লিখবে। যারা ভিলেজে থাকো তাহলে ভিলেজ লিখবে। যারা ওয়ার্ডে থাকো তাহলে ধরো 14 নম্বর, আমরা একটা এক্সাম্পল দিচ্ছি, 14 নম্বর ওয়ার্ড। রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, রেসিডেন্সিয়াল এটা তোমাকে একদম প্রপার অ্যাড্রেস দিতে হবে, যে অ্যাড্রেসে তুমি বিলংস করছো, অর্থাৎ তুমি থাকছো, সেই অ্যাড্রেসটা পুরো ফুল অ্যাড্রেস তোমাকে লিখতে হবে। আমি অ্যাড্রেসটা লিখে নিলাম, একটা অ্যাড্রেস একটা এক্সাম্পল লিখে দিলাম। আর তোমরা চেষ্টা করবে পুরো ফর্মটাকে ক্যাপিটাল ফর্মে লেখার জন্য, ক্যাপিটাল হ্যান্ডরাইটিংয়ে লেখার জন্য, ঠিক আছে। এবার চলে আসছে এই পারে, দেখো মাইনরিটি স্ট্যাটাস, যাদের এখানে ইয়েস, যদি তুমি মাইনরিটি হও, আন্ডার এসসি এসটি ওবিসি হও তাহলে ইয়েস লিখবে। যারা এদের কোনো আন্ডারেই থাকছো না তারা নো লিখবে। ধরে যদি আমি এক্সাম্পল, আমি যদি এসটি এসসি হই তাহলে আমি যদি এসসি হই তাহলে ইয়েস লিখবো, আর আমি এসসিতে ক্লিক করবো। ডিপার্টমেন্ট if employed, যদি কোনো এমপ্লয়মেন্ট না হয় তাহলে এগুলো কোনো ফিল আপ করার আমার প্রয়োজন হবে না। এবার চলে আসি নেম অফ the applicant, K applicant করবে। স্বাস্থ্যসাথী ফর্মের রুলস হচ্ছে এখানে একজন ফিমেল ক্যান্ডিডেটকে অ্যাপ্লিকেন্ট হতে হবে, কোনো মেল ক্যান্ডিডেটের নাম চলবে না। তাহলে আমি যে কোনো একটা মেল, এখানে তোমার বাড়ির যে যার নামে তোমরা স্বাস্থ্যসাথী কার্ডটা করবে ফিমেল ক্যান্ডিডেট, তার নামটা এখানে লিখবে। লিখে আমি একটা এক্সাম্পল জাস্ট লিখলাম রীতা সরকার, তার ফাদার্স নেম, যেটা ফাদার্স নেম হবে তবে এখানে সবসময় মাথায় রাখতে হবে যেখানে নেম অফ the applicant যেটা লিখছো তার বাবার নাম, এখানে হাজবেন্ড নাম দেওয়া চলবে না। যদি রীতা সরকার হয়, রীতা সরকারের বাবার নামটাই এখানে লিখতে হবে, ওর বাবার নাম, হ্যাঁ, হাজবেন্ডের নাম এখানে অ্যাপ্লিকেবল হবে না। এবারে অফিস অ্যাড্রেস, এটা তোমাদের কিছু লিখতে হবে না, এটা লিখে দেবে not applicable. এবার এখানে দুটো যে অপশান রয়েছে দেখতে পাচ্ছ, এখানে তোমরা নো নো করে দেবে। দেখুন এখানে আমি মেম্বারের নামগুলো ফিল আপ করে নিয়েছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়। দেখুন এখানে প্রথম যে অ্যাপ্লিকেন্ট যিনি রয়েছেন ওনার নামটা আমরা প্রথমে ফিল আপ করব। উনি মহিলা না পুরুষ, মহিলা হলে আমরা এফ লিখবো, এজটা আমরা লিখে নেবো। কিন্তু এখানে অবশ্যই রিলেশনশিপে এটা সেলফ কথা লিখতে হবে, যদিও এটাকে এবার আন্ডারলাইনও করে দিলে খুব ভালো হয়। মোবাইল নাম্বার, যেটা তোমাদের বাড়ির মেন মোবাইল নাম্বার, সেটাকে আপনারা এখানে প্রোভাইড করবেন। খাদ্যসাথী নাম্বার, রেশন কার্ডের যে নাম্বারটা রয়েছে, যাদের RKSY1 আছে, যে কার্ড থাকবে সেই কার্ডের নাম এবং নাম্বারটা লিখবেন। এবং আধার কার্ড নম্বর লিখবেন। যাদের আধার কার্ড নেই তারা অবশ্যই এখানে রেশন কার্ড, ভোটার কার্ড যদি থাকে ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। সেকেন্ড চলে আসি রিনা সরকার যিনি অ্যাপ্লিকেন্ট, ওনার এখানে হাজব্যান্ডের নাম এখানে তোমাদের লিখতে হবে। ইনি মেল, মেল এখানে আমরা এম লিখে দেবো, পুরুষ থাকলে আমরা এম লিখে দেবো, আর এজটা আমরা বসিয়ে দেবো। এখানে রিলেশনশিপ, ওনার সঙ্গে কি রিলেশনশিপ সেটা আমরা এখানে লিখে দেবো। মোবাইল নাম্বারটা চেষ্টা করবে সবার জন্য মোবাইল নাম্বারটা সেম থাকলে খুব ভালো হয়, তাহলে আমরা 2 লিখে দেবো। যে খাদ্যসাথী আইডি কার্ড নাম্বার, রেশন কার্ডের যে নাম্বার আছে সেটা আমরা এখানে প্রোভাইড করবো, এরপর এখানে ফিল আপ করে নেবো। এবং ওনার আধার কার্ড থাকলে আধার কার্ডের নাম্বারটা এখানে আমরা বসিয়ে দেবো। এবার ওনার থার্ডে চলে আসে, ওনার যদি ছেলে থাকে তাহলে ছেলের নাম, ওনার এম, বয়স, রিলেশনশিপ আমরা সেটা লিখে নেবো, সান প্লাস মোবাইল নাম্বার আমরা লিখে নেবো। যদি থাকে সেম থাকে সেম, যদি চেঞ্জ চায় চেঞ্জও করতে পারে, কিন্তু চেষ্টা করবে একই রাখার জন্য। রেশন কার্ড আইডি এবং আধার কার্ড নাম্বার। সেকেন্ড হচ্ছে ওনার যদি ডটার থাকে তার ডটারের নাম, এফ, এজ, রিলেশনশিপ, রীতা সরকারের সঙ্গে রিলেশনশিপ যেটা হবে, ডটার থাকলে ডটার আমরা লিখে নেবো এখানে, মোবাইল নাম্বারটা লিখে নেবো, খাদ্যসাথী, রেশন কার্ডের নাম্বার এবং আধার নাম্বার। ওনার যদি শ্বশুর থাকে, শ্বশুরের নাম, মেল, বয়স, মোবাইল নাম্বারটা আমরা সেম রেখে নেবো, খাদ্যসাথী রেশন কার্ডের নাম্বার আর আধার নাম্বার, এবং যদি মাদার্স ইন ল থাকে তাহলে আমরা মাদার্স ইন ল এর নাম প্লাস এফ, এজ এবং রেশন কার্ডের নাম্বার এবং আধার নাম্বারটা আমরা ফিল আপ করে নেবো। লাস্ট এখানে যিনি অ্যাপ্লিক্যান্ট উনার একটা এখানে সিগনেচার করে দিতে হবে। করে আর একটা কথা আপনাদের বলে রাখি, বাড়ির যিনি হেড আছেন তাদের যদি একের বেশি পুত্র সন্তান থাকে তাহলে তাদের আলাদা আলাদা ফর্মে form_fill_up করতে হবে এবং তাদের যে কোনো একটা ফর্মের মধ্যে যিনি কর্তা এবং কর্ত্রী তাদের নামটা সেই ফর্মে অ্যাড করে দিতে পারেন। আর তিনজন যতজন পুত্র সন্তান থাকবে তাদের আলাদা আলাদা করে ফর্ম জমা দিতে হবে, নাহলে কিন্তু ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে।